প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি, কারণ সুমির বাবা নেই, সুমির মা আছে। তো মা বেশ কিছুদিন আগে মারা গেছে। তো সুমি থাকার আর জায়গা নেই। তো সুমি তার খালার কাছে থাকে। তো খালু অনেক অত্যাচার করে, অনেকভাবে তাকে হেনস্থা করে, তাকে বিয়ের আগে স্ত্রীর সাথে যে আচরণ করে সেটা সুমির সাথে করার চেষ্টা করে। তো সুমি চাচ্ছে এখান থেকে চলে যেতে, কিন্তু তার কোথাও যাওয়ার জায়গা নেই। তো সেজন্য সুমি এখন ইউটিউবে এসেছেন, যত তাড়াতাড়ি পারে তার গা বাঁচিয়ে বিয়ে শাদী করতে, যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক, হোক বিবাহিত বা হোক বয়স্ক, সমস্যা নেই। সুমি চাচ্ছে এখান থেকে চলে যেতে, কারণ সুমিরও বিয়ের বয়স হয়েছে, কিন্তু কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো সুমি চাচ্ছে এখন সরাসরি বিয়ে করতে, যদি কোনো ভালো মানুষ পেয়ে যায়, সে যেমনই হোক, তার মনটা যেন ভালো হয়। কারণ সুমির যে খালা আছে, খালু খুব অত্যাচার নির্যাতন করে, তার সাথে বিভিন্নভাবে হেনস্থা করে, সেজন্য তিনি চলে যেতে চায়। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।